একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামে থাকতো এক ভয়ঙ্কর ডাকাত। তার নাম ছিল সালাম। চুরি, লুটপাট, মিথ্যা কথা, সব অন্যায় কাজ করে তার জীবন কেটে যেত। মানুষ তার নাম শুনলেই ভয়ে থরথর কেঁপে উঠত, ঘর থেকে বেরিয়ে হতো না। এক রাতে ডাকাতি শেষ করে পালাচ্ছিল সালাম। হঠাৎ দূর থেকে ভেসে এলো আজানের ধ্বনি। সে থেমে গেল, তার বুক থরথর করে কেঁপে উঠল। নিজেই বলল, যাকে আমি ভয় করি না সে আল্লাহ আজকে আমাকে ডাকতেছে। চোখের পানি চলে আসলো তার, হাঁটু গেড়ে কান্নায় ভেঙে পড়ল। সেদিন প্রথমবার নামাজে দাঁড়িয়ে সালাম বলল, হে আল্লাহ, আমি ফিরতে চাই তোমার পথে, তুমি আমাকে মাফ করে দাও। কয়েক বছর পর সে সালেম হয়ে গেল এলাকার একজন সম্মানিত আলেম। মানুষ তাকে বলতো, এই কি সেই ডাকাত সালেম? সালেম মুচকি হেসে বলতো, হ্যাঁ আমি সালেম, কিন্তু আগের সালেম না, নামাজ আমাকে নতুন করে জন্ম দিয়েছে।